কোটা আন্দোলন ইস্যুতে এবার মুখ খুললেন চিত্রনায়ক জায়েদ খান। অভিনয় সুপার হিট না হলেও বিশেষ কিছু কর্মকাণ্ডে বেশ ভাইরাল চিত্রনায়ক জায়েদ খান। বিভিন্ন শোরুম উদ্বোধনে অংশ নিয়ে থাকে এই অভিনেতা। সম্প্রতি দেশের বৈষম্য বিরোধী আন্দোলন চলছে দেশে, কিন্তু এই অবস্থায় দেশে নেই জাভেদ খান। এবার কানাডা থেকে ভিডিও বার্তা দিলেন চিত্রনায়ক জায়েদ খান। তিনি বলেন, এই সম্পদ, এই সুন্দর সুন্দর স্থাপনা ধরে রাখা আমাদের দায়িত্ব, কিন্তু এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা এইসব স্থাপনা এমনকি ময়লার গাড়িও ধ্বংস করেছে, আগুন সন্ত্রাস করেছে, সেটা কি কাম্য হতে পারে? এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? দেশের প্রতিটি স্থাপনা, প্রতিটি সুন্দর জিনিস আমাদের নিজস্ব ব্যাপার। আমরা সবাই এক, এই এক স্লোগান সামনে রেখেই আমরা ভবিষ্যতের জন্য কাজ করে যাচ্ছি যার যার জায়গা থেকে। জায়েদ খান আরো বলেন, এই আন্দোলনকে অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন, আহত হয়েছেন, অনেক মানুষ হাসপাতালে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, আমি মর্মাহত। এদের মধ্যে কেউ আমার ভাই, আত্মীয়জন, প্রিয়জন, প্রতিটি মানুষই বাঙালি। আশা করি এই শোক কাটিয়ে উঠবে হতাহতের পরিবার। সরকার তাদের পরিবারের জন্য সুষ্ঠু ব্যবস্থা করবে। যারা এই মানুষগুলোকে মেরেছেন তাদের বিচারের আওতায় আনা হবে। সবশেষে তিনি বলেন, আমাদের বাংলাদেশ আরো সুন্দর হবে। আমরা সবাই মিলে দেশকে সামনে রেখে এগিয়ে নিয়ে যাব। হানাহানি বন্ধ হবে, সন্ত্রাস, আগুন, হামলা বন্ধ হবে, ছাত্রছাত্রীরা তাদের ক্লাসে ফিরে যাবে, যে কোনো দাবি যৌক্তিকভাবে সমাধান হবে। সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাব। প্রিয় দর্শক, জায়েদ খানের এমন বক্তব্যে আপনি কি মনে করছেন, কি দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে প্রতিবাদে রাস্তায় নেমেছেন হিরো আলম। সরকারি চাকুরিতে কোটা সংস্কার চেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন জানিয়ে রাজপথে হাজির হিরো আলম। বৃহস্পতিবার বেশ কিছু জায়গায় সমাবেশ ও মানববন্ধন করেছেন সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ। সেই ধারাবাহিকতায় শুক্রবার গণহত্যা ও নিপীড়ন বিরোধী শিল্পী সমাজের ব্যানার তৈরি হয়েছে আরেকটি শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ। বৃষ্টিস্নাত এই প্রতিবাদ সমাবেশে বড়সড় তারকার উপস্থিতি না দেখা গেলেও পুরো আয়োজনটি হয়ে উঠেছিল নান্দনিক। সরকারের প্রতি অনাস্থা প্রকাশ আর প্রতিটি হত্যার বিচার চাইছেন তারা। এই পথসভায় হাজির হয়েছিলেন আলোচিত ইউটিউবার হিরো আলম। সমাবেশে হিরো আলম বলেন, হিরো আলম সবসময় অন্যায়ের প্রতিবাদ করে। গত কয়েকদিনে হাজার হাজার ছাত্রছাত্রী নিহত হয়েছেন, আর একটি ছাত্রছাত্রীও যেন না মারা যায়, কারোর বা কোনো মায়ের বুক যেন আর খালি না হয়, সেটার প্রতিবাদে আজ রাস্তায় নেমেছি। যদিও হিরো আলমের উপস্থিতি এবং তাকে নিয়ে ক্যামেরার ব্যস্ততায় বিব্রত হয়েছেন আয়োজকদের মূল অংশ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন আয়োজক গণমাধ্যমকে বলেন, হিরো আলমকে তো আমরা কেউ বলিনি, উনি খবর পেয়ে চলে এসেছেন। একজন মানুষ এলে তাকে বের করে দেওয়ার কোনো সুযোগই আমাদের মধ্যে নেই।